ভিতরে কালাই করা আপনার ফুল একটা 3 পিসের সেট, মন চাইলে সিঙ্গেল নিতে পারবেন, এটা সিঙ্গেল সিঙ্গেল প্রাইস। বড়দের সেট, কাঁসার সেট, একটা 10 ইঞ্চি একটা প্লেট, একটা বাটি, একটা চামিচ, একটা গ্লাস, কেজি 2500 টাকা করে। এটা কিন্তু শৌখিন মানুষদের জন্য, বুঝতে পারছেন, খুবই আনকমন জিনিস এবং ভিতরটাও খুব সুন্দর কালাই করা আছে, খাবারের দাগ লাগবে না এবং খাবারটা পোড়া লাগবে না, খুব সুন্দর ঢাকনা মেরে রাখতে পারবেন।
ও সুন্দর।
আপনার যেহেতু শীতের সিজন কেতলিটা বেশি ব্যবহার হয়, এটার প্রাইস পড়বে অনলি। কত নিখুঁত নকশি দেখেন, একটা বোল যদি আপনি ঘরে রাখেন ডাইনিং টেবিলের সৌন্দর্য বাড়বে।
হুম
এটা হাতে নকশি করা, 3 কেজি গোছ আসবে।
হুম
সবচেয়ে বিগ সাইজের কাপ পিস আসছে বাজারে।
হুম।
এই যে কাপ, এই যে পিস, কত সুন্দর আওয়াজটা দেখছেন।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম কাঁসার রাজ্যে। এইখানটায় কাঁসার নানা ধরনের পণ্যে ভরপুর রয়েছে। চমৎকার চমৎকার আমরা বাটিগুলো দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম শিহাব ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, হাসান ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি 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 জি, চমৎকার নিয়ে আসছে জিনিস।
চমৎকার চমৎকার জিনিস তো চোখ জুড়ে যাচ্ছে ভাই।
শীতের মৌসুমে খাবারটাকে গরম রাখার জন্য এবং নতুন বছর উপলক্ষে এবং সামনে মাহে রমজান আসতেছে, রমজান মাসের ইফতার সেহরির আইটেম সুন্দরভাবে করার জন্য আজকে নিয়ে আসছি 11 ইঞ্চি বোল, সিজলার বোল, যেটা আপনার বহু আপনার কাস্টমার শুধু অর্ডার অর্ডার আর অর্ডার, বুঝতে পারছেন, শত অর্ডার, ঠিক আছে।
হ্যাঁ, 11 ইঞ্চি হ্যাঁ, এই যে দেখেন,
কত সুন্দর দেন, 1 মিনিট পর্যন্ত কম্পন থাকবে, দেখছেন।
হ্যাঁ চমৎকার এটা ভাই।
এই তো আজকে 11 ইঞ্চি বোল থেকে শুরু করবো হাসান ভাই। দেখেন কত নিখুঁত নকশি দেখেন, একটা বোল যদি আপনি ঘরে রাখেন ডাইনিং টেবিলের সৌন্দর্য বাড়বে।
হ্যাঁ, হুম,
এটা হাতে নকশি করা, 3 কেজি গোছ আসবে। আর আজকে কিন্তু ভাই অফার প্রাইজে দেবো, ঠিক আছে, অফার প্রাইস।
অফার প্রাইজে,
আগে কেজি ছিল 3000, ঠিক আছে, এখন কেজি অনলি 2500 দিব।
হ্যাঁ
অন্য কেজি 2500 টাকা কেজি।
2500 টাকা কে
আপনার এটা একটা 2 কেজি 700 গ্রাম ওজন, কেজি 2500 টাকা করে, ওজনে যা আসে, ওজনে যা আসে।
ওজনের দাম যা আসে।
তো আমাদের কাছে সারি সারি বোল আছে, যারা সেট নিতে চান একটা দুইটা তিনটা চারটা এরকম সেট নিতে পারেন, যাদের সিঙ্গেল পছন্দ তারা সিঙ্গেল নিতে পারেন।
হুম, মানে সিঙ্গেল চাইলে সিঙ্গেল, সেট চাইলে সেট।
হ্যাঁ, সিঙ্গেল সেট চাইলে সেট। এই দেখেন আরেকটা দেখাবো 10 ইঞ্চি বোল, দেখেন কত সুন্দর আওয়াজটা, দেখছেন
বা খুবই,
আওয়াজটা 1 মিনিট পর্যন্ত আপনার ঝিম ধরে থাকবে, কম্পন থাকবে।
হ্যাঁ,
তো এটার আপনার ওজন হলো 1 কেজি 700 গ্রাম হাসান ভাই, 1 কেজি 700 গ্রাম, কেজি 2500।
হুম, কেজি 2500,
তারপরে দেখাবো আজকে 8 ইঞ্চি একটা বাটি, 8 ইঞ্চি একটা বাটি, দেখেন কত সুন্দর কোরমা বাটি।
8 ইঞ্চি। এই যে ভাই কোরমা বা,
এটা একটা ফুল সেট নিতে পারেন, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 4 পিসের একটা সেট, আবার মন চাইলে সিঙ্গেল নিতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে।
হুম হুম, বা সিঙ্গেল চাইলে 1 কেজি 300, খুবই সুন্দর।
তো এটার ওজন হলো 1 কেজি 300 গ্রাম, 1 কেজি 300 গ্রাম।
বা মানে আজকে তো বোলের রাজ্য ভাই।
এই হ্যাঁ হ্যাঁ, আজকে বউলের রাজ্য, ঠিক আছে।
হ্যাঁ,
তো এটা 1 কেজি 300 গ্রাম, আপনার হলো 8 ইঞ্চি বাটি, এটা হলো 7 ইঞ্চি বাটি হাসান ভাই, 7 ইঞ্চি বাটি, এটা ওজন হলো 1 কেজি।
হুম হুম,
আওয়াজটা দেখছেন, কম্পন থাকবে, যেটা কম্পন না ওটা হলো পিতল, ঠিক আছে।
হ্যাঁ। হুম
তো আপনার কাঁসার কম্পন হলো ঝনঝন করে আওয়াজ করবে, ঠিক আছে।
হুম।
তো এটা হলো 1 কেজি ওজন, কেজি 2500 টাকা।
কেজি 2500।
তারপরে আজকে দেখাবো, এই দেখেন হাসান ভাই, কাঁসার আপনার কাচ্চি ডেক নিয়ে আসছি, কাচ্চি ডেক, কাচ্চি ডেক, যেটা আপনার আনকমন একটা জিনিস, এই নতুন বছরে নতুন ধামাকা, বুঝতে পারছেন?
কাচ্চি ব্যাগ। হুম
এই দেখেন ভিতরে কালাই করা আপনার ফুল একটা 3 পিসের সেট, মন চাইলে সিঙ্গেল নিতে পারবেন।
হুম
এটা সিঙ্গেল সিঙ্গেল প্রাইস অনলি 9500।
হুম।
এটা 4 কেজি গোশ ধরবে 9500।
এটা 9500। হ্যাঁ।
তারপরে আপনার 2.5 কেজি গোশ ধরবে 8500।
হুম।
এটা কিন্তু শৌখিন মানুষদের জন্য, বুঝতে পারছেন?
হ্যাঁ।
খুবই আনকমন জিনিস এবং ভিতরটাও খুব সুন্দর কালাই করা আছে, খাবারের দাগ লাগবে না এবং খাবারটা পোড়া লাগবে না, ঠিক আছে?
ও সুন্দর।
এটা কালাই করা 8500।
হুম।
আর এটা একটা আছে দেখেন 6500, 6500, ঠিক আছে।
বাহ, খুবই সুন্দর।
এই আরেকটা আছে আপনার তামা, এটা হলো আপনার 5500, 5500, ঠিক আছে।
শুনুন। হুম
পরে আমাদের কাছে তামার ড্যাগ আছে, কাচ্চির ড্যাগ।
হুম হুম
পরে আপনার অনেক আছে রেস্টুরেন্টে সার্ভিং করার জন্য, তো এই ডেকগুলো অনলি 4500, সবচেয়ে বিগ সাইজ।
হুম। 4।
এটা কিন্তু খুচরা বাজার বসুন্ধরা গুলশান থেকে কিনতে যাবেন আপনার 6000 টাকা নেবে, কিন্তু আমাদের কাছে 1500 টাকা কম, 4500।
হুম।
তবে আরেকটা আছে আপনার 4300, এটার ভিতরে আপনার গোস আটবে 3 কেজি, এটার ভিতরে 4 কেজি।
4500। হুম হুম হুম।
আরেকটা আছে 2 কেজি গোস, এটা অনলি হলো 3800 টাকা, 3800 টাকা, ঠিক আছে।
3800।
তাহলে তারপরে আবার আমাদের জগ আছে, তামার জগ, এটার প্রাইস পড়বে অনলি 3500 টাকা।
হুম
আর একটা আছে আপনার তামার মিডিয়াম জগ, রাজকীয় জগ কিন্তু এটা হাসান ভাই, হ্যাঁ, এটার দাম পড়বে অনলি 2500।
হুম হুম। 2500।
তারপর আরেকটা জগ আছে, এই যে এটার দাম পড়বে অনলি 2500, 2 লিটার।
2 লিটার।
তারপর আমাদের ইয়ের জগ আছে, কেতলি আছে, কেতলিটা খুব সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর, ঢাকনা মেরে রাখতে পারবেন।
কেতলি, হ্যাঁ। হুম।
আপনার যেহেতু শীতের সিজন কেতলিটা বেশি ব্যবহার হয়, এটার প্রাইস পড়বে অনলি 3500 টাকা, 3500 টাকা, ঠিক আছে।
3500।
তারপরে আমাদের জামাই থাল আছে, জামাই থালগুলো আপনার হলো আপনার পিস হিসাব, সবচেয়ে বিগ সাইজ যে থালটা হাসান ভাই দেখেন কত সুন্দর, দেখেন এটা হলো 20 ইঞ্চি একটা থাল, অনলি 3500 টাকা, 3500 টাকা, ঠিক আছে।
হুম হুম হুম। 3500 টাকা।
তো আমাদের কাছে 20 ইঞ্চি, 18 ইঞ্চি, 14 ইঞ্চি, পরে এটা সবচেয়ে হলো মানে মিডিয়াম থাল 14 ইঞ্চি, এটা প্রাইস পড়বে অনলি 2500 টাকা, 2500 টাকা, ঠিক আছে।
হুম। 2500 টাকা না? হুম
তো আমাদের কাছে এগুলো তো পাবেন, তার সাথে সাথে যারা কাপ পিরিচ চাচ্ছেন, কাপ পিরিচ হাসান ভাই সবচেয়ে বিগ সাইজের কাপ পিরিচ আসছে বাজারে, এই যে কাপ, এই যে পিরিচ, এটা প্রাইস অনলি 950।
হুম হুম হুম। 950।
বাজারে কিন্তু এটা ওল্ড মডেল, এই দেখেন এটা ওল্ড মডেল, এটা প্রাইস হলো 850।
হুম হুম
আর একটা আছে ছোটো, ওটা 750, ওটা আমরা মানে নিয়ে আসি না।
হুম হুম
এই দেখেন সবচেয়ে বিগ সাইজটা কিনবেন, এটা সবচেয়ে বড় সাইজ এবং দেখতেও সুন্দর, 950, 850, ঠিক আছে।
হুম হুম
আবার যাদের কাছে আপনি ই চাবেন, ই দরকার, ওই যে সিঙ্গেল সিঙ্গেল চামিচ পাবেন। যাদের শর্তা দরকার, আমাদের কাছে সুপারি কাটার শর্তা আছে, কত সুন্দর, ঠিক আছে।
হুম হুম
এই শর্তার দাম অনলি 650। পরে আপনার কাঁসার তাওয়া আছে, বড়দের সেট আছে হাসান ভাই, একটা সেট না দেখালেই নয়।
হুম। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন বড়দের সেট, কাঁসার সেট, একটা 10 ইঞ্চি একটা প্লেট, একটা বাটি, একটা চামিচ, এই একটা গ্লাস, কেজি 2500 টাকা করে, 1 কেজি 800 গ্রাম, 4500 টাকা।
4500।
আর একটা আছে বেবিদের সেট, বাচ্চাদের সেট, একটা প্লেট 8 ইঞ্চি, একটা গ্লাস, একটা বাটি, একটা চামিচ, অনলি আপনার কেজি 1 কেজি 300 গ্রাম ওজন আসে, কেজি 2500, 3200 টাকা, 3200 টাকা।
3200।
তারপর আমাদের কাছে সিঙ্গেল সিঙ্গেল প্লেট আছে, পরে কলস আছে, কত সুন্দর কলস না হাসান ভাই, দেখছেন কত সুন্দর কলস, কেজি 2500 টাকা, 2 লিটারের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেজি 2500।
পরে জগ আছে, পরে শরবতের গ্লাস আছে, শরবতের গ্লাস, তারপরে আমাদের কাছে তামার বোতল, তামার মটকা, এভরিথিং, কাঁসা তামার মেলা, সোজা কথা এভরিথিং সব পাবেন।
হুম হুম হুম, সব পাবে। নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
সেটা হলো Dhaka new market, Dhaka new market Mymensingh crockeries, Dhaka new market Mymensingh crockeries, বরাবরের মতোই 387, 388, পরে 438, 439 নাম্বার দোকান।
হুম, Mymensingh.
আর আপনার অবশ্যই কার্ডে নাম্বার দেওয়া আছে, শিহাব ভাইয়ের নাম্বার 84, লাস্টে 85, এই দুটো আমি ইমো WhatsApp খোলা আছে, আপনার যোগাযোগ করে কিনবেন। আর প্রবাসী ভাইদের জন্য সারা বাংলাদেশ কেজি প্রতিতে 500 টাকা ডিসকাউন্ট আছে, এবং তাদের ওসিলা করেই আমরা হোম ডেলিভারি চার্জটা ফ্রি করে দিই।
হুম, Home delivery free.
Home delivery free, সারা বাংলাদেশ Home delivery free.
ওকে। হ্যাঁ
আর আরেকটা অফার দেবো হাসান ভাই, যারা আপনার কিনবেন, এরকম একটা সেট কিনবেন, বাচ্চাদের কিনেন আর বড়দের কিনেন, ভাবিদের জন্য একটা আকর্ষণীয় টার্ন টেবিল গিফট।
হ্যাঁ, হুম হুম,
এই দেখেন টার্ন টেবিলের বক্স, যারা কেক বানান, বর্তমান কেক খুবই ভালো চলতেছে, ঠিক আছে, এই কেক বানানো টার্ন টেবিল গিফট।
হ্যাঁ
যারা দুইটা সেট নেবেন দুইটা টার্ন টেবিল গিফট, ঠিক আছে, যারা একটা নেবেন একটা টার্ন টেবিল গিফট, এটা গিফট, এটা গিফট হিসেবেই থাকবে।
হ্যাঁ, বাহ চমৎকার। মানে এই গিফট হিসাবে পেয়ে যাবেন।
জি
সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু এই পণ্যগুলো নিতে পারবেন এবং এই গিফটটাও সংগ্রহ করতে পারবেন।
জি জি।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।